আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনার আমলে মব ছিল না, সে সময় ভয় ছিল একটাই, যদি জেলে যাইতাম, জেলে বড় জোর জেলে নিয়ে যেয়ে আটকাইতে হবে। মানে অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো বীর মুক্তিযোদ্ধা একজন সিনিয়র আইনজীবীকে অন্ততপক্ষে আপনার শেখ হাসিনা মানে হত্যা করবে না, হয়তো বা বড় জোর তাকে জেলে নিয়ে কারাগারে নিয়ে আটকে রাখবেন, এটুকু ভয় ফজলুর রহমানের শেখ হাসিনার আমলে ছিল। কিন্তু বর্তমানে মবের ভয়, মানে যে কোনো সময় মব সৃষ্টি হতে পারে, যে কোনো সময় মানে মানে বিপ্লবী মানে গণ অভ্যুত্থানের এরা তাকে মেরে ফেলতে পারে, তাকে মব সৃষ্টি করে হামলা করতে পারে, তাতে তার মৃত্যু হতে পারে। তো অ্যাডভোকেট ফজলুর রহমান আবার তার স্ত্রীকে বলেছে, তুমি শুনে রাখো, তুমি হয়তো বা বিধবা হবা, মবের মাধ্যমে হয়তো বা আমার মৃত্যু হবে, আমি মারা যাব, তুমি হয়তো বা কী হবা, বিধবা হবা, কিন্তু জেনে রাখো আমি ঘর থেকে আমি ঘর ছেড়ে পালাবো না, আমি ঘরেই থাকবো, আমি ঘর থেকে ঘর ছেড়ে কি পালাবো না। মানে এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান সিনিয়র আইনজীবী বীর মুক্তিযোদ্ধা কয়, মানে আমি মানে শেখ হাসিনার আমলে যে পরিমাণ প্রতিবাদ করেছি, যে পরিমাণ মানে শেখ হাসিনার কর্মকাণ্ডের প্রতিবাদ করেছি, মিডিয়াতে গিয়েছি, টকশো করেছি, যা কিছু বলেছি, এটা কি যুদ্ধ নয়? আর যখন আমার স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার মুক্তিযুদ্ধের উপর আঘাত আসে, তখন আমি এটাকে যখন মানে প্রতিহত করতে যাই বা এটা নিয়ে যখন কথা বলি, তখন অনেকে আমাকে আওয়ামী লীগের দালাল, এখন অধিকাংশ কমেন্টগুলোতে দেখবেন আপনার লেখা থাকে, এ কি বিএনপির না আওয়ামী লীগের নেতা, মানে আওয়ামী লীগের মানে নেতা না বিএনপির নেতা। তো উনি যে কথাগুলো বলেন সেগুলো কিন্তু অথেন্টিক কথাবার্তা বলেন, যে সত্যিকার অর্থেই যে মবের ভয়ে মানুষ এখন আর কথা বলছে না। যে মিডিয়া পক্ষে কথা বললে খুব ভালো, আর মিডিয়া যে তাদের বিপক্ষে কথা বলে সেই মিডিয়া আওয়ামী লীগের দালাল হয়ে যায়, এবং সেটাতে মব সৃষ্টি করা, সাংবাদিকদেরকে প্রতিহত করা, সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করা, এইগুলো হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।